আমাদের পাহারা দেওয়ার জন্য পাহারাদার রেডি। যত বৃষ্টি হচ্ছে ঠান্ডা তত বাড়ছে পাহাড়ে। এখন টেম্পারেচার ওই, তো ম্যাডাম বললেন যে লাঞ্চটা করে নিন, একটার মধ্যে লাঞ্চ দিয়ে দেবো। তো আমি বললাম যে এই তো ব্রেকফাস্ট করলাম, এত তাড়াতাড়ি খাবো না, তো একটু দেরি করে খাই, ওই মোটামুটি দেড়টা নাগাদ। তারপর আমি সাড়ে বারোটা থেকে ফোন করছি, লাঞ্চ রেডি, কখন যাব? লজ্জার ব্যাপার। ব্যাপারটা হচ্ছে পাহাড়ে এলে অ্যাকচুয়ালি না মানে হ্যাঁ, তো যেদিকেই তাকাবেন হোমস্টে চারদিকে সামনে পেছনে হ্যাঁ রং বেরঙের ফুল গাছে ভর্তি। রুনো গো গো, দেখুন একদম ফুটফুটে রোদ। পাহাড়ে যদি এরকম রোদ আর আকাশ যদি নীলচে না হয়, মানে নীল আকাশ যদি না হয়, তাহলে কি ভালো লাগে? পাহাড় ভালো লাগে না এমন মানুষ হয়তো হাতে গোনা। চলার পথে আঁকাবাঁকা পাহাড়ের রাস্তার সৌন্দর্য, ক্ষণে ক্ষণে পাহাড়ের আবহাওয়া পরিবর্তনের মুহূর্ত, যেদিকেই তাকাবেন উন্মুক্ত সবুজ প্রকৃতি যেন আপনারই অপেক্ষায়। তাই বলতেই হয় পাহাড়ে বেড়াতে আসার জন্য কোনো সময়ের প্রয়োজন নেই। শীত, গ্রীষ্ম, বর্ষা পাহাড়ে এক একবার এক এক রকম সৌন্দর্য করবে না কখনই আপনাকে কোণঠাসা। শুরু করছি darjeeling offbeat ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্ব। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এখন পশুপতি মার্কেটের একদম বর্ডারে, মানে নেপাল বর্ডারে। এই রাস্তাটা যে চলে গেছে পেছন দিকে আমার, এখানেই কিন্তু টুরিস্টদের গাড়ি এনে দাঁড় করিয়ে দেয়, টুরিস্টরা নিচে নেমে যায় পশুপতি মার্কেট ঘোরার জন্য। শুরু করেছিলাম আজ সকাল দশটায় মিরিক বাজার থেকে। আমার যেখানে গন্তব্য অর্থাৎ saojikhola, saojikhola নয়, saojikhola যাওয়ার জন্য আমাকে ফার্স্ট যেতে হবে সুখিয়া পোখরি। ওই সুখিয়া পোখরিতে আমাকে এই যে এই গাড়ি, এই গাড়ি করে আমি মিরিক থেকে আসছি শেয়ারে, এই গাড়ি আমাকে নামিয়ে দেবে সুখিয়া পোখরিতে। ওখান থেকে আমাকে আবার যেতে হবে মানেভঞ্জন, মানেভঞ্জন থেকে একদম আমার হোমস্টে পর্যন্ত। আসল কথা হলো এখন যেটা বুঝতে পারছি, মানে আগে আসলে, আজ থেকে এক বছর আগে আসলেও মানে যেরকম গাড়ি রিজার্ভ করে এসেছি, হ্যাঁ পুরো টোটালি একা এসেছি, এটা কিন্তু দরকার নেই। যেটা দেখতে পাচ্ছি সব জায়গাতে, যেমন এই দেখুন আমার পেছনে দাঁড়িয়ে আছে এই যে গাড়িগুলো, এগুলো কিন্তু আমার মিরিক যাচ্ছে। বিভিন্ন জায়গায় কিন্তু পাহাড়ে এখন শেয়ার গাড়ি ভালো মতো চালু হয়ে গেছে। হ্যাঁ, সব জায়গা থেকে কিন্তু আপনি যেখানেই যান না কেন, এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে শেয়ার গাড়ি পেয়ে যাবেন।
শেয়ার গাড়িতে অপশান হয়তো আগেও ছিল, কিন্তু আমাদের অজানা। তাই এক থেকে দুজন এলে রিজার্ভ গাড়ি করার ঝামেলা না করে কম পয়সায় শেয়ারে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যেতে পারবেন নির্দ্বিধায়। যেমন মিরিক থেকে সুকিয়াপোখরি পর্যন্ত আমাদের গাড়ি ভাড়া পড়েছে মাত্র দেড়শো টাকা প্রতিজন। এই হলো সুকিয়াপোখরি। এখান থেকেই পাহাড়ের যে কোনো জায়গায় যাওয়ার জন্য বিভিন্ন রকম গাড়ির অপশান পেয়ে যাবেন। আমিও এখান থেকে গাড়ি পরিবর্তন করে যাব মানেভঞ্জন। শেয়ার গাড়িতে ভাড়া মাত্র প্রতিজন পঞ্চাশ টাকা। সময় বেশিক্ষণ লাগলো না, ঘড়িতে এখন বাজছে এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট, মানে দুপুর বারোটার আগেই পৌঁছে গেছি আমার আজকের দ্বিতীয় গন্তব্যে। অ্যাকচুয়ালি মানেভঞ্জন অব্দি রাস্তা কিন্তু খুব ভালো, মানেভঞ্জনের পর রাস্তা ব্যাপক খারাপ, দেড় কিলোমিটার রাস্তা। হ্যাঁ, যদি হাঁটার অভ্যেস থাকে, ছোটো ব্যাগ থাকে কাঁধে, ছোট্ট ব্যাগ, তাহলে চলে আসতে পারেন, আর নাহলে কিন্তু গাড়ি ভাড়া করতে হবে। আমিও গাড়ি ভাড়া করে এসেছি, আমার খরচ পড়লো সাড়ে তিনশো টাকা, ওইরকমই রেট, তিনশো সাড়ে তিনশো। তো কথা বলে মানেভঞ্জনে নেমে মানেভঞ্জন থেকে একটু দরদাম করে আপনি কিন্তু আমি যেখানে আজকে থাকবো এই দানেগাঁও, এখানে কিন্তু পৌঁছে যেতে পারেন। অ্যাকচুয়ালি এটা দানেগাঁও বললেও এর নাম কিন্তু, যে রিসর্টটা আজকে আমি থাকবো এই রিসর্টটা যেখানে রয়েছে এর নাম হচ্ছে saojikhola. এই হচ্ছে আমাদের সাউজি খোলার রিসর্ট, দারুণ সুন্দর লোকেশানে একটা। এটা যেটা দেখছেন পিরামিড আকৃতি, এটা কিন্তু হচ্ছে একটা ক্যাফ ক্যাফেটেরিয়া। এদিকটা কিন্তু খুব দারুণ সুন্দর ভিউ পাহাড়ের। হ্যাঁ, হোমস্টেটাও দারুণ একটা লোকেশানে। চারিদিকে দেখুন রং বেরঙের ফুল, ফুল গাছ রয়েছে, দারুণ দারুণ, খুব সুন্দর, বেশ পছন্দ হয়েছে <laughs> জায়গাটা। এই যে এদিকে পাহাড়, এখন দূরে ক্লিয়ার নেই, দূরে যদি ক্লিয়ার থাকে সিকিমের পাহাড় পর্যন্ত দেখা যাবে। এদিকটা হচ্ছে সিঙ্গালীলা ফরেস্ট, হ্যাঁ, আর এর ওপরটা একদম ওপরটা কিন্তু sandakphu. আর এই হচ্ছে রুম, মানে এটা হচ্ছে মেন গেট রুমের, এখান দিয়ে এন্ট্রি করলেই এই যে পরপর রুম রয়েছে, এক দুই তিন চার। আমি রয়েছি এই রুমে। আগে বাইরে থেকে একবার দেখাই আপনাদের, দেখুন কত সুন্দর ভিউ। জানলাটা খোলা রুমের, আর এই জানলায় দাঁড়িয়ে বা জানলার দিকে তাকালে ভিউটা একবার দেখুন পাহাড়ের, একদম রুম থেকে কিন্তু দেখা যাবে। খুব সুন্দর ভিউ রুম এইটা, এই একটা আছে ভিউ রুম, আর ওই দিকে একটা আছে, দুটোই ভিউ রুম। এই হচ্ছে রুম, জুতো বাইরেই খুলতে হবে। হ্যাঁ দেখুন রুমের নিচে একদম সুন্দর ম্যাট পাতা রয়েছে যাতে ঠান্ডা কম লাগে। খুব সুন্দর বেড রয়েছে, দুটো বালিশ, একটা খুব সুন্দর সফট ব্ল্যাঙ্কেট, এদিকে একটা কাঠের টুল দিয়েছে, এদিকেও একটা দিয়েছে।
নর্মাল কাঠের টেবিল, আর দরজার পেছনে হ্যাঙ্গার, এদিকে প্লাগ পয়েন্ট রয়েছে, বেডের কাছেও প্লাগ পয়েন্ট রয়েছে, বেড থেকেও চার্জ করা যাবে। আর এই বেডের ব্যাপারে যেটা আমি বলবো, আমি এসেই দেখেছি মানে অনেক হোটেলে, যেমন আমি জিম্বাবুয়েতে ছিলাম, হ্যাঁ বেডটা কি হয় সফট থাকে, নরম, ওগুলো কিন্তু শোয়া একদম ঠিক না, মানে প্রচণ্ড প্রবলেম হয়। হ্যাঁ এটা যেমন পুরো হার্ড বেড, একদম হার্ড, কোনো অসুবিধার কিছু নেই। বালিশও দেখি, হ্যাঁ বালিশও ঠিক আছে মোটামুটি। এই দিকটা হচ্ছে সামনেই রয়েছে আয়না, বেসিন, আর এদিকটা বাথরুম। দেখুন গিজার, শাওয়ার, ওয়েস্টার্ন টয়লেট সব কিছু ঠিকঠাক। রুমটা কিন্তু ছোটোখাটোর মধ্যে হলেও একদম টিপটপ, সাজানো গোছানো। ছোটো রুমই ঠিক আছে। হ্যাঁ রাত্রে মাঝে মাঝে কীরকম একটা মনে হয়, মানে যত বড় রুম তত মনে হয়। যাই হোক, এসব কথা বলবো না, পরে হবে এসব কথা। চলুন একটু বাইরেটা যাই। গত পর্ব থেকে যে darjeeling offbeat ভ্রমণ সিরিজ শুরু হয়েছে, ইভেন আজকের পর্ব নিয়েও প্রত্যেকটা পর্বেও, আগামী যে কটা পর্ব আসবে প্রত্যেকটা পর্বেও কিন্তু আপনারা যে যে জায়গাগুলো আমি ঘুরবো প্রত্যেকটা জায়গার ভিন্ন ভিন্ন স্বাদ পাবেন, সব জায়গায় সমান পাবেন না। যেমন আগে যেখানে আমি ছিলাম একটা লাক্সারিয়াস ব্যাপার স্যাপার ছিল, লাক্সারিয়াস homestay জিম্বাগাঁওতে, হ্যাঁ তার সাথে সুন্দর ভিউ পাহাড়ের। এখানে যেমন এসছি, এখানে আজকে ভিউটাই অসাধারণ। হ্যাঁ অতটা হয়তো লাক্সারিয়াস ব্যাপার স্যাপার নেই, কিন্তু রুমটাও ভালো, রুমটা খারাপ না, পাহাড়ের ভিউ চারিদিকে, হ্যাঁ একটা জঙ্গলের মধ্যে একটা বেশ গা ছমছমে ব্যাপার। তো আবার যখন নেক্সট যেখানে যাবো সেখানে আলাদা, নেক্সট যেখানে যাবো আরও আলাদা, এরকম পরপর পরপর কিন্তু পর্বগুলো আসবে darjeeling offbeat ভ্রমণ সিরিজে। রুমটা আমি দেখালাম, এটা কিন্তু থাকা খাওয়া নিয়ে এখানে খরচ পাহাড়ে ন্যাচারালি কিন্তু এরকমই হয় বেশিরভাগ, থাকা খাওয়া নিয়ে প্যাকেজ হয়। প্রতিজন প্রতিদিন থাকা ও খাওয়া নিয়ে খরচ পড়বে বারোশো থেকে চোদ্দোশো টাকা। হ্যাঁ আমি দুটো রেট কেন বললাম, কারণ সিজন ভিত্তিক রেট চেঞ্জ হয়। তাই স্বপনদার সাথে আমি তো আগেই বলেছি যে আমি এই গোটা ট্যুরটা আমাকে অর্গানাইজ করে দিয়েছে স্বপনদা বেঙ্গল offbeat. স্বপনদার সঙ্গে কথা বলে সিজন ভিত্তিক কীরকম কী রেট আছে আপনারা চলে আসতে পারেন। নর্মালি ঠিক যেমনটা হয় চারবেলা খাবার, হ্যাঁ এখানে কিন্তু চারবেলা আছে। আমরা কালকে যেখানে ছিলাম জিম্বাগাঁওতে, ওখানে ইভিনিং স্ন্যাক্সটা যেমন বাদ ছিল, এখানে নয়, এখানে ইভিনিং স্ন্যাক্স রয়েছে, দেন ডিনার, দেন সকালে কালকে যখন আপনি চেক আউট করবেন তখন ব্রেকফাস্ট। আর এখন আমি লাঞ্চ বলে রেখেছি, লাঞ্চ থেকে কিন্তু প্যাকেজ শুরু হয় নর্মালি এরকম জায়গাগুলোতে, একটু পরে আর ঘন্টাখানেক পরে লাঞ্চ করব। সবসময় দেখবেন একটু খেয়াল করে এইসব জায়গাগুলোর নাম, মানে পাহাড়ের যে জায়গাগুলো আমরা ঘুরে থাকি, হ্যাঁ অনেক সময় গাঁও খোলা এরকম দিয়ে হয়। যেমন এই জায়গাটার নাম saojikhola. এটা সম্বন্ধে যদি বলতে হয় তাহলে অ্যাকচুয়ালি বলি, saojikhola জায়গাটার নাম হচ্ছে কেন, তার কারণ এই কাছেই নদী রয়েছে। তো এই নদীকে স্থানীয় লোকেরা ওদের ভাষায় বলে থাকে খোলা, ওই জন্য কিন্তু গ্রামের নাম saojikhola. দেখুন আমাদের পাহারা দেওয়ার জন্য পাহারাদার রেডি।
দেখেছেন, এই ডগ কিন্তু আমাদের ওখানে পাবেন না, মানে এরা এই ওয়েদারের জন্য অভ্যস্ত। আমাদের ওখানে গেলে হয়তো সার্ভাইভ করতে পারবে না। এখানে ঠান্ডার মধ্যে এরা থেকে যেভাবে মানিয়ে নিয়েছে, এদের জন্য এইটাই বেস্ট। দেখুন কত সুন্দর রং বেরঙের ফুল গাছ ওনারা লাগিয়েছেন। যদিও গাছ সম্বন্ধে আমার আইডিয়াটা কম, হ্যাঁ বলতে পারবো না কোন ফুলের কী নাম। হ্যাঁ, তো যেদিকেই তাকাবেন হোমস্টের চারদিকে, সামনে পেছনে, হ্যাঁ রং বেরঙের ফুল গাছে ভর্তি। মানে এগুলোকে যে এত সুন্দর ওনারা পরিচর্যা করছেন এখনও, হ্যাঁ দিনের পর দিন, এটা কিন্তু সত্যি মানে বাহবা দেওয়ার মতো। যখন হোমস্টেতে এসে পৌঁছালাম তখনই আকাশ মেঘে ঢাকা। দেখুন এখন খুব সুন্দর, দারুণ লাগছে ওয়েদারটা, বৃষ্টি পড়ছে। আগেই বলেছিলাম যে পাহাড়ে বৃষ্টি যখন পড়ে পুরো চারদিকটা অসাধারণ সুন্দর লাগে। কিন্তু উদ্দেশ্য আমার এটা নয়, এখন ক্যামেরাটা অন করার একটাই উদ্দেশ্য, আপনাদের একটা জিনিস দেখাই। এখানে দেখুন যেখানে আমরা রয়েছি বৃষ্টি পড়ছে, দেখুন ওই দূরে, হ্যাঁ পুরো রোদে ঝলমল করছে ওই জায়গাটা। এটাই পাহাড়, এই জন্যই পাহাড়ে কিন্তু ফিরে ফিরে আসা। ইচ্ছে ছিল আরেকবার বর্ষাকালে আসবো, বাট আসবো, আবারও আসবো, অবশ্যই আসবো, কিন্তু বর্ষাকালে যেটা পাওয়া সেটা এখনই পেয়ে গেলাম। আবার দেখবেন কিছুক্ষণ পরে হয়তো এখানেই রোদ উঠে গেছে। অ্যাকচুয়ালি ঠান্ডার জায়গায় কী হয় না, মানে চার্জ, মোবাইলের চার্জ, ক্যামেরার চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সেভেন্টি ফোর সেরকম কোনো কাজ করিনি, জাস্ট জিম্বাগাঁও থেকে যখন বেরোলাম হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নিয়ে বেরোলাম, এর মধ্যেই কমে গেছে। রুমে কিন্তু তালা রয়েছে, আমি নিজেও তালা নিয়ে এসেছি, কিন্তু জাস্ট রুমটা নর্মালি লক করে দিলাম। এটার বলার একটাই উদ্দেশ্য, কারণ পাহাড়ের লোকজন না অত্যন্ত সহজ সরল এবং সৎ। মানে আপনার ঘরে যা যা জিনিসপত্র আছে সেরকমই থাকবে, লক করার কোনো প্রয়োজন নেই, যত গণ্ডগোল আমাদের ওখানেই। জাস্ট বৃষ্টি কমেছে, চারপাশটা পুরো কত সুন্দর গ্রিন লাগছে একবার। হ্যাঁ, একটা পনেরো বাজছে যখন আমি হোমস্টেতে এসে পৌঁছালাম, তো তো ম্যাডাম বললেন যে লাঞ্চটা করে নিন, একটার মধ্যে লাঞ্চ দিয়ে দেবো। তো আমি বললাম যে এই তো ব্রেকফাস্ট করলাম, এত তাড়াতাড়ি খাবো না, তো একটু দেরি করে খাই, ওই মোটামুটি দেড়টা নাগাদ। তারপর আমি সাড়ে বারোটা থেকে ফোন করছি, লাঞ্চ রেডি, কখন যাব? লজ্জার ব্যাপার। ব্যাপারটা হচ্ছে পাহাড়ে এলে অ্যাকচুয়ালি না, মানে খাবার দাবার মানে যত তাড়াতাড়ি খিদে পায় তার থেকেও না তাড়াতাড়ি বেশি খাবার হজম হয়। অ্যাকচুয়ালি জলটা এখানকার ভালো, আমি বেশি জল কিনিনি, ওনাদের এই নর্মাল যে জল ওনারা ব্যবহার করেন মানে খাওয়ার জন্য সেটাই খাচ্ছি ঠিকঠাক, ওই জন্যই খিদেটা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছে। হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনু। হুম, এটা হচ্ছে কোয়াশের একটা সবজি শাক, ভাত, মটর, মটরশুঁটি, আলু ফুলকপির তরকারি, হ্যাঁ আন্ডা কারি, ডিম, ডাল রয়েছে, আলুর চিপস, পাঁপড় আর যেটা বলার, এই যে শাকসবজিগুলো দেখলেন, এই যে কোয়াশের সবজি, এটা কিন্তু ওনাদের এখানে এই জমিতেই ওনারা নিজেরাই চাষবাস করেছেন। ফুলকপিও তাই, হ্যাঁ আলুও তাই, সবটাই ওনাদের নিজেদের জমির যে চাষবাস করা হয়েছে সেগুলো কিন্তু ওনারা পর্যটকদের এলে পরিবেশন করেন। পাহাড়ে যেখানে যাবেন না সেখানে বেড়াতে দেখবেন এই সেদ্ধ শাকটা, মানে শাক ব্যাপারটা সব জায়গাতে রয়েছে। একটু হালকা মানে কাঁচা কাঁচা লাগে, কিন্তু ভালো। চারিদিকে কুয়াশায় ঢেকে গেছে, প্রচণ্ড ফগ, প্রচণ্ড, মানে এপার থেকে ওপার কিচ্ছু দেখা যাচ্ছে না দেখুন। আর টানা সেই যে খেতে বসেছি তখন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখন বাজছে ঘড়িতে বিকেল সাড়ে পাঁচটা। ভেবেছিলাম একটু বেরোবো, ওয়েদার একটু ঠিক হয়েছিল মাঝখানে, না মানে জাস্ট পাঁচ মিনিট ছ মিনিটের জন্য আবার সেম বৃষ্টি। মানে যেটা বর্ষাকালে এলে ফিল করি, আমি কিছুক্ষণ আগেই বলছিলাম দুপুরবেলায়, সেটা ফিল করছি এখন। আর যত বৃষ্টি হচ্ছে ঠান্ডা তত বাড়ছে পাহাড়ে। এখন টেম্পারেচার ওই থার্টিন থার্টিন দেখলাম লাস্ট, হ্যাঁ রাতে মোটামুটি হয়তো নয় দশ নেমে যাবে। প্রচণ্ড ঠান্ডা। জানলা খোলা রাখা যাবে না, কারণ ভেতরে প্রচণ্ড হাওয়া ঢুকছে, ঠান্ডা হাওয়া। এই লক হয়ে গেল কিন্তু জানলা, খুলবে না। এই দেখুন, এদিকে টানলেও খুলবে না, এদিকে টানলেও খুলবে না। থাক, এরকমই থাক। এখন আপাতত রুমে লাইটটা জ্বালাই রেস্ট নিচ্ছিলাম। বিকেলে ভাবলাম বেরোবো, আর হয়ে উঠলো না। দেখা যাক কি হয়, কতক্ষণ চলে বৃষ্টি। এই ঠান্ডায় গরম গরম ব্ল্যাক টি, কালারটা কালারটা যদিও ব্ল্যাক আসেনি, রেড চলে এসছে। আহ যেরকম বলেছিলাম সেরকমই বানিয়েছি, একদম অল্প চিনি দিয়ে। আর সন্ধ্যের স্ন্যাক্স এই যে পেঁয়াজি পকোড়া, পেঁয়াজি। ঘড়িতে সময় তখন রাত নটা বাজতে দশ মিনিট বাকি। দরজার লক খুলে বাইরে যেতেই মনে হলো যেন সর্বোচ্চ স্তরে থাকা শীতলতম অনুভূতির স্পর্শকাতর অভ্যর্থনায় আমায় স্বাগত জানানো হলো। হোমস্টের বারান্দায় জ্বলে থাকা রং বেরঙের বাতি, দূরে পাহাড়ের গায়ে জোনাকির মতো বাড়িঘরগুলোর আলো বারবার জানান দিয়ে যায় এরকম এক মুহূর্তের চেয়ে আর কি হতে পারে ভালো। কিছুক্ষণের জন্য বাকি আলোগুলো জ্বেলে দিলাম। বাইরের পরিবেশটা তখন আরও অন্যরকম।
বৃষ্টি ম্যাডাম নিয়েছেন ইতিমধ্যে বিদায়, কেটে যাবে আরও একটা রাত, দেখতে পাবো আগামী রোদ ঝলমলে একটা দিন এই আশায়। এই হলো রূপেশজি, ডিনারের জন্য ডাক দিয়েছেন কিছুক্ষণ হলো। আর এই হলো ওনাদের কিচেন। পর্যটকদের জন্য রান্নাবান্নার সমস্ত কিছু ব্যবস্থা ওনারা এখানেই করে থাকেন। মেনুতে ছিল ভাত, আলুর চিপস, ডাল, ফুলকপির পকোড়া, পাঁপড় ভাজা, স্যালাড আর তিন পিস চিকেন। কনকনে ঠান্ডায় গরম গরম আহার। রাত্রেও খাবারের মেনুতে ছিল নানান রকম বাহার। আজকের জন্য জানাই আপনাদের শুভরাত্রি, দেখা হবে কাল সকালে ফের আবার। গতকাল বৃষ্টি ভেজার রাতের পর ছিলাম এত সুন্দর একটা দিনের অপেক্ষায়। কথা রেখেছে এই সবুজ প্রকৃতি পরিবেশ, হয়নি মোরা নিরুপায়। Good morning from Saojikhola. গতকাল রাত্রেই বলেছিলাম আজকের সকালটা কিন্তু হবে একদম একটা রোদ ঝলমলে দিন। কথা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। দেখুন একদম ফুটফুটে রোদ। পাহাড়ে যদি এরকম রোদ আর আকাশ যদি নীলচে না হয়, মানে নীল আকাশ যদি না হয়, তাহলে কি ভালো লাগে? হ্যালো হ্যালো হ্যালো। अच्छा रुपेश जी, ये कैब ओपन नहीं होता है कभी?
ना सर, ये अभी बन रहा है।
बंद है,
जी, कंप्लीट नहीं हुआ है।
कंप्लीट नहीं हुआ?
जी।
अच्छा अच्छा। इसका ओनर कौन है आपका?
मेरा भाई है।
भाई आपका, ठीक है ठीक ठीक है, चलिए। বাঁধাকপি চাষ হয়েছে নাকি?
जी पूरा।
अच्छा अच्छा। क्या आप आपने किया है फार्मिंग?
ये मेरा मतलब अंकल अंकल का है।
আঙ্কেল किया है आपका? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন বাঁধাকপি চাষ হয়েছে দেখুন। হ্যাঁ, এই আমি আপনার জায়গায় দেখলেন, আমি জায়গায় রূপেশজি বললাম, তো উনি কিন্তু এই হোমস্টের পরিচালনার দায়িত্বে রয়েছেন এখানে, স্থানীয় লোক উনি এবং ওনার স্ত্রী, বাইরের কিন্তু কোনো স্টাফ নেই, দুজন মিলে কিন্তু এই হোমস্টেটা চালাচ্ছেন। তো আমরা একটা এখন গ্রামটা ঘুরে দেখব, বেরোলাম পায়ে হেঁটেই। হ্যাঁ, এই যে রূপেশজি আছে সঙ্গে, উনি একটু ঘুরে দেখাবে। এখানে একটা খুব সুন্দর কাছে পাইন ফরেস্ট আছে, তো আমরা সেখানেই যাচ্ছি পাইন ফরেস্টের দিকে। রাস্তাটা দেখেছেন, একদম খাড়াই রাস্তা। কালকেও গেছিলাম ওখানে জিম্মাগাঁওতে, সেরকম সেম, এখানেও সেম, প্রচণ্ড খাড়াই।
গাছটা যেটা দেখছেন সামনে, হ্যাঁ আমাদের ওখানে যেমন মার্চ এপ্রিলে পলাশ ফুল হয়, এখানে হয় রডোডেন্ড্রন। তো এটার অ্যাকচুয়ালি টাইম হচ্ছে মার্চ, এখন যেহেতু এপ্রিল মাস, এখন এখানে আর পাওয়া যাবে না। হ্যাঁ উপরে অনেকটা উপরে যদি আপনি যান তখন পাবেন। রূপেশ জি थोड़ा ऊपर में तो मिलेगा ना, अभी तो यहाँ पे तो खत्म हो गया।
जी यहाँ यहाँ पर तो अभी तो मार्च में मिलता है, अभी तो ज़्यादातर ख़त्म ही हो गया है, सिर्फ ट्वेंटी परसेंट।
हाँ ऊपर में तो मिलेगा ना।
ऊपर में तो अप्रैल के टाइम में पूरा मिलता
हाँ हाँ हाँ। দেখুন একদম শান্ত শিষ্ট নির্জন নিরিবিলি গ্রাম। কালকে সন্ধেবেলায় ঘরে বসছিলাম যখন, কোনো আওয়াজ নেই, চারিদিকে নিস্তব্ধ, মনে হচ্ছে আমি কোনো জঙ্গলের মধ্যে আছি। হ্যাঁ জঙ্গলের গভীর জঙ্গলে। এই যে আমাদের সঙ্গে চলে এসছে, হ্যাঁ পাহারা দিয়ে দিয়ে নিয়ে যাবে আর পাহারা দিয়ে দিয়ে নিয়ে আসবে।
है। ये गेस्ट को पूरा प्रोटेक्ट करके घुमाते हैं।
गेस्ट को पूरा प्रोटेक्ट करता है ना। हाँ हाँ हाँ, हमने देखा है कल।
ये दूसरा कुत्ता जो जी ये भी homestay है।
ये क्या है, ये की homestay है क्या? अच्छा अच्छा।
Saoji খোলায় এই একটি রাত থাকলে অন্ততপক্ষে এই ছোট্ট ট্রেকিংটা মোটেও বাদ দেবেন না।
পাইন ফরেস্ট তো দেখলেন, তো রূপেশজি বলছে আর একটু আগে আমরা যাব, ওই যে উনি দাঁড়িয়ে আছেন। এখানে একটা ছোট্ট নদী আছে।
छोटा रंगीत का ओरिजिन पॉइंट,
ये क्या नाम है?
छोटा रंगीत का ओरिजिन पॉइंट।
ছোটা রঙ্গিত কা অরিজিন। আমরা এখন এই যে নদীটা দেখব, খুব ছোট্ট নদী, এটার নাম হচ্ছে ছোট রঙ্গিত। এই নদীটা এখান থেকে শুরু হয়ে কিন্তু সিকিমের বড় রঙ্গিত রিভারের সঙ্গে মিশেছে। সিকিমে যে বড় রঙ্গিত আছে, আর বড় রঙ্গিত থেকে পড়েছে গিয়ে তিস্তায়।
जी
আহ এই দেখুন জল নেই সেরকম, কিন্তু আওয়াজটা এত তীব্র যে মানে স্রোত আছে ভালোই, homestay পর্যন্ত শোনা যাচ্ছে। এই যে নদী বয়ে যাচ্ছে। রুনো গো গো।
এইটুকু রাস্তা যখন পারবেন, হয় বিকেলে বা সকালবেলা একবার আসুন। এখানে এলে না পিওর অক্সিজেনটা পাবেন, একদম ফ্রেশ পিওর অক্সিজেন। আর তার সাথে একটা ছোটোখাটো ট্রেকও হয়ে যাবে এত সুন্দর একটা জঙ্গলের রাস্তায়, পাইন ফরেস্ট, হ্যাঁ দারুণ লাগবে, একটা অন্যরকম পরিবেশ। আজকের ব্রেকফাস্টটা না হয় হোক খোলা নির্জন নিরিবিলি নির্ভেজাল এই প্রকৃতির মাঝে, সবুজে ঘেরা পাহাড় প্রকৃতিকে সাক্ষী রেখে। ব্রেকফাস্টে রয়েছে লুচি, ঘুগনি, ঘুগনি মানে কিন্তু ঘুগনি একদম, অন্য কোনো সবজি বা তরকারি নয়, আর বয়েলড এগ, ডিম সেদ্ধ। এক থেকে দুটো দিন এখানে এসে কাটিয়ে যান এরকম একটা offbeat নির্জন নিরিবিলি পরিবেশে, তখন দেখবেন আমি নই, আপনারাই বলছেন রেগুলার ট্যুর darjeeling সিকিম পুরী পেলিং দূরে থাক, আরও কয়েকবার offbeat হয়ে যাক। এখান থেকে sandakphu অনেকগুলো রুট ট্রেক শুরু হয়। এটা এই জায়গাটাকে মানেভঞ্জনই বলছে, তো মানেভঞ্জনের মধ্যেই পড়ছে এই জায়গাটা। तो रुपेश जी, यहाँ से कौन सा कौन सा रूट का ट्रैक स्टार्ट होता है?
यहाँ से आपका स्पेशली sandakphu, फालुट, ये सिंगालीला वाइल्ड लाइफ एरिया जो है, सिंगालीला नेशनल पार्क, ये यहाँ से आप जी टंगलू वाया टंगलू होके आप sandakphu ये फालुट जा सकते हैं आप।
टुंगलू टुंगलू टंगलू, अच्छा अच्छा अच्छा, यहाँ से रूट अलग होता है ना?
जी सेम सेम रूट है। यहाँ से आपको गांव के विलेज के रास्ते से वो रूट निकलेगा, वहाँ से फिर माने मंजिंग होके वही रूट जाता है सर।
अच्छा ये ঠিক আছে, thank you. Rupesh যেটা রূপেশ জি যেটা বললো সেটা হচ্ছে আরেকটা কথা, এখানে কিন্তু যদি ফেস্টিভ্যাল, এখানে আপনারা জানেন যে পাহাড়ে দশহরা উৎসব খুব ভালোভাবে পালিত হয়। এছাড়াও এখানে যেটা হয় সেটা হচ্ছে দেওয়ালি খুব মানে জাঁকজমকভাবে পালিত হয়। দেওয়ালির সময় এখানে প্রত্যেকটা ঘর খুব সুন্দরভাবে সাজানো হয় ফুল দিয়ে এবং মানে মোমবাতি জ্বালানো হয়, খুব সুন্দর। যদি দেওয়ালিতে এখানে একটা থেকে দুটো দিন এসে থাকতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়, মানে আরও একটু অন্যরকমভাবে পাবেন এই এত সুন্দর জায়গাটাকে। ঘড়িতে বাজছে এগারোটা বেজে চোদ্দো মিনিট। আমার জন্য গাড়ি এসে অলরেডি দাঁড়িয়ে আছে, আমরা এখন যাব। গতকালকে আপনাদের একটা আমি নদীর কথা বলেছিলাম একটু আগে, যেটা বললাম যে saojikhola, এই saojikhola এখন রিভার আমরা যাব। তো খুব কাছেই, দূরে নয়, মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্স। ডিস্টেন্সটা কম মনে হলেও রাস্তা কিন্তু খুব খারাপ, একদম অফ রোড। হ্যাঁ, আমি আপনাদের দেখাবো রাস্তাটা কীরকম, গাড়িতে উঠি। ঠিক আছে রূপেশজি, thank you.
ठीक है sir, bye, safe journey.
হ্যাঁ একদম একদম একদম।
গতকাল আমি যে গাড়ি করে এসেছিলাম, তো ওনারই গাড়ি করে যাচ্ছি, মানে এখানে আমাকে হোমস্টে পর্যন্ত যে গাড়ি ছেড়ে দিয়েছিল, তো ওনার নম্বর থাকবে ডিসক্রিপশান বক্সে, চাইলে কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অত্যন্ত কম পয়সায় কিন্তু উনি ঘুরিয়ে দেখান, এটুকু আপনাদের বলতে পারি। আর নদীতে যাওয়ার একটাই উদ্দেশ্য, শুধু নদীই নয়, saojikhola রিভার তো খুব সুন্দর এবং তার আশেপাশের প্রাকৃতিক দৃশ্যও কিন্তু মানে অসাধারণ, এই জন্যই কিন্তু মানে মেনলি যাওয়া। তো এই হচ্ছে রাস্তা, রাস্তাটা দেখাই, এই দেখুন, হ্যাঁ একটু ভাঙা চোরা আর খাড়া তো বটেই, হ্যাঁ যখন উঠবো তখন খাড়াই, আর এখন নামছি, এখন একটু ডাউন। দেখুন এই হচ্ছে রাস্তার অবস্থা। গাড়ি যাবে, অসুবিধা কিছু নেই, হ্যাঁ একটু কষ্ট সামান্য, এমনি আর কিছু নয়।
পাহাড়ি রাস্তায় উঁচু নিচু এবড়ো খেবড়ো পাথরের ঠেলায় গাড়িতে বসেই সামনে পেছনের ডান দিকে বাঁদিকে একটা ছোটোখাটো এক্সারসাইজ আপনার হয়ে যাবে। অবশেষে পৌঁছে নদীতে জলের দেখা মেলেনি। তবুও হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ এখানকার প্রকৃতি পরিবেশ আগেই যে বলেছিলাম সত্যি অসাধারণ। আর মাস দুয়েক পরে পাহাড়ে এলে আমি বলবো আপনাদের ভ্রমণ সূচিপত্রে অন্তত এই জায়গাটাকে যোগ করুন। সামনে হাতে গোনা কয়েকটা হোমস্টেও রয়েছে, অসুবিধা হবার কথা নয়। আজকের গল্প এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও এক darjeeling offbeat ভ্রমণ সিরিজের নতুন কোনো পর্বে, নতুন কোনো পাহাড়ি গ্রামে, নতুন কোনো পাহাড়ি পথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।